গুড ইভিনিং ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকের কন্টেন্ট আমার বেচুরাম, বেচুরামের ভিডিও দেখলাম। আর তার আগে বলে নিই, বেচুরামকে কন্টেন্ট করে ইদানিং খুব ভালোই লাগছে, কারণ বেচুরাম বেচুরামের তো অনেক উন্নতি হচ্ছে দিন দিন। দেড় বছরে যা দেখছি বেচুরামকে আস্তে আস্তে পদোন্নতি হচ্ছে, ভালোই লাগছে, ভালোই লাগছে। এটাই তো হবার ছিল, এর বাইরে তো বেচুরামের আর কোনো যোগ্যতা থাকলে তো সে করবে, যা হবার ছিল বন্ধুরা তাই হচ্ছে। তো তোমাদের মনে আছে নচিকেতার একটা গান, হুম তাও অনেক বছর আগের, দেখে যা যা অনির্বাণ কি সুখে রয়েছে প্রাণ, কি সুখে রচেছি গা, এই এই টাইপের কথাটা এই মুহূর্তে আর মনে নেই, কিন্তু গানটা আমার প্রাণের গান। নচিকেতার বেশ কিছু গান আছে জীবনমুখী গান, যেগুলো সত্যি সত্যিই ভালো, সত্যি সত্যি প্রাণ ছুঁয়ে যায়। ওই অনির্বাণের গানটার মধ্যে দেখে যা যা অনির্বাণ গানটার মধ্যে যখন প্রথমে একটা ডায়লগ আছে, সেখানে নচিকেতার এবং তার এই অনির্বাণ বন্ধুর সাথে কথাটা যে কথা কথোপকথন হয়েছে সেইখানে আছে। এটাই তো হবার কথা ছিল বন্ধু। তো আর ডিটেলসে যাব না, তোমরা প্রয়োজনে শুনে নিও গানটা, সত্যি অপূর্ব, হৃদয় স্পর্শ, মানে হৃদয় ছুঁয়ে যায়, ভীষণ টাচ করে হৃদয়। তো আমার নচিকেতাকে আমি খুব ভালোবাসি, খুব ভীষণ প্রাণের, ভীষণ প্রাণ, প্রত্যেকটা গান খুব ভালো লাগে। তো ফিরে আসি কন্টেন্টে। তেমনি এটাই তো হওয়ার কথা ছিল বন্ধুরা, বেচুর তো এক পদোন্নতি হওয়ার কথা ছিল, কারণ তো বেচু নিজেকে নিজের ভারসাম্য নিজেই হারিয়ে ফেললো, কিছু করার নেই। দেখো কোনো একটা কিছু করতে গেলে বন্ধুরা, কোনো ধরো আমি একটা যেটা দেড় বছর ধরে বেচু চালিয়ে যাচ্ছে ভিডিওর জন্য, ভিউজ তো কেনা চায়, শুধু বেচারাম কেন, প্রত্যেকেই চায়। কিন্তু দেখো ভিউজ বাড়াবারও তো একটা টেকনিক আছে না, কিন্তু বেচারাম ভিউজ বাড়াতে বাড়াতে নিজের সব কিছু খুইয়ে বসলো। টিনু যেরকম ভিউজ বাড়াবার জন্য নিজের উন্নতি করলো, আর বেচুরাম অবনতি করলো, দুজনের আকাশ পাতাল তফাৎ হয়ে গেল। প্রথমে টিনুর ভিডিও যখন প্রথম মানে দেড় বছর এক বছর মানে এই ঘটনাটার পরে, ওদের এই কেলোর কীর্তি ঘটনাটার পরে টিনুকে যখন বদনাম করলো, তারপরে টিনু যখন ব্লগ করতে শুরু করলো, ভিডিও দিতে শুরু করলো, প্রথম প্রথম টিনুকে নিয়ে যাচ্ছা তাই নেগেটিভ কমেন্টস হতো, মানে আমার সকল বন্ধুরা টিনুকে মানুষই মনে করতো না। এটা হয় বন্ধুরা, এটা হয়, এটাই হয়, গা ভাসানো ব্যাপার বন্ধুদের, যেদিকে স্রোত বইছে সেদিকে হু করে এগোচ্ছে, একবারও ভাবছে না যে আমরা কোন ঘাটে ঠেকতে হবে, কোন ঘাটে দাঁড়াতে হবে, কোথায় কতটা জল, বা আমার আদৌ এই স্রোতে ভাসা উচিত কি না। এটা বেচুর ভালোবাসার বন্ধুরা ভাবেইনি। বেচু যেদিকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেই দিকে এগিয়েছে। বেচু যে ওদের ইমোশন নিয়ে খেলা করেছে, বেচু যে ওদের কি বলবো, এই যে এত ভালোবাসা নিয়ে খেলা করেছে, বেচু যে ওদের অসম্মান করেছে, এখন হয়তো অনেকেই বুঝতে পারছে, এখন অনেকেই বুঝতে পারছে। এটুকু আমরা কনফার্ম হয়ে গেছি যে আমাদের এই প্রচেষ্টা এক নাগারে চেষ্টা করেছি, এক নাগারে আমার সকল বন্ধুরা মিলে, ধরো কন্ট্রোভার্সিতে আছি না, টিনুর পক্ষ নিয়ে বেচুর বিপক্ষে। দেখো ব্যক্তিগত কিন্তু কেউ আমরা কাউরি শত্রু নয়, তাই না বন্ধুরা? আপ তোমরাও আমাদের শত্রু নও, আমরাও নয়, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদের শত্রু নয়, সবাই আমরা বন্ধু। কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতা তৈরি হয়ে যায় বন্ধুরা, সেটা কিন্তু ব্যক্তিগত জীবনে নিয়ে যেও না। এই কন্ট্রোভার্সিতে আছে এই পর্যন্তই থাক, ব্যক্তিগততে যাওয়ার দরকার নেই। কিন্তু এখানে আবার ডাস্টবিন, ব্যক্তিগত ডাস্টবিন বা ঢেবি এরকম অনেকে আছে যারা ব্যক্তিগত ব্যক্তিগত বিষয়গুলো মানে জিন কন্ট্রোভার্সিটাকে ব্যক্তিগত হিসেবে ব্যবহার করেছে, এখানে অনেকে আছে। কিন্তু সেখানে আমি বলবো <laughs> যাদের কন্ট্রোভার্সি তো দেখে তোমরা খুব খুশি হচ্ছ, তারা তো প্রচুর পরিশ্রম করে দিচ্ছে না, আর আমরা তো প্রচুর পরিশ্রম করতে হয় বন্ধুরা, প্রচুর করতে হয়। আর তারা তো, আমি যতটুকু পরিশ্রম করছি আমার ক্ষমতা অনুযায়ী আমি দিচ্ছি, এবার তাদের ক্ষমতা অনুযায়ী তারা দিচ্ছে। সুতরাং বন্ধুরা এখানে পরিশ্রম না করলে ফল পাওয়া যায় না। সুতরাং বেচুও, বেচুর পক্ষ নিয়ে যারা কন্ট্রোভার্সি করে তারা কিন্তু বিপক্ষের মানুষদের শত্রু মনে করে এবং সেইভাবেই তারা স্টেপ নেয়। এই মস্ত বড় কি বলবো মাথা মোটা, আর কি করা যাবে বলো, সবাই তো সমান নয়। আমাদের কিন্তু কোনো স্টেপ স্টেপ স্টেপের ব্যাপার থাকে না, আমরা কন্ট্রোভার্সি টু কন্ট্রোভার্সি করি এবং মৌখিক উত্তর দেওয়াই পছন্দ করি। কিন্তু তারা কি করে, যখন পারে না, বাধ্য হয়ে তারা দেখছে কোনো ধার থেকে পারছে না, তখন বাধ্য, কারণ তাদের মুখে তো বেচু চুন চুনকালি অলরেডি ঘষতে শুরু করে দিয়েছে। সুতরাং তারা তো একুল ওকুল দুকুল চলে যাচ্ছে। যে গানটা আছে না কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের, এটি আমরা নাটক করেছিলাম, বুঝতে পারছো? আমার না ছোটোবেলায় না মানে দু একটা নাচ, যাই হোক আমার কথা বাদ দাও। তো হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায় হাই সজনী, কি জানো, তারপরে এই মুহূর্তে মনে পড়ছে না গানটা, ভীষণ সুন্দর গান। তো এদের এই বেচুরামের যারা ভালোবাসার দিদি, বোন, কাকিমা, ঠাকুমা, পিসিমা, জেঠিমা, ভাই, দাদা, যারা যেখান থেকে আছে বাংলাদেশের ওই কুলাঙ্গারটা, জানি না মালটা কেমন আছে আমার জানা নেই, বাংলাদেশে তো সাংঘাতিক গণ্ডগোল চলছে, ওই কুলাঙ্গারটা কেমন আছে ঠিক জানা নেই, যাই হোক আর জানতেও চাই না। তো এই যে এরা বেচুর ভালোবাসার লোকরা, তারা তো একদম জান প্রাণ লড়িয়ে দিচ্ছে, লড়িয়ে দিচ্ছে, বেচুর মতন সৎ হয় না, বেচুর মতন সৎ হয় না, বেচু সৎ, সতের সৎ, তার থেকেও সৎ। আরে বাপরে বাপ, হ্যাঁ সতেরো তো একটা লিমিট আছে, বললাম না সতেরো তো একটা লিমিট আছে। তাহলে কত নম্বর সৎ বেচু? এখন কি হচ্ছে, এখন কি হচ্ছে ভালোবাসার দিদিরা, বোনেরা, জেঠিমা, পিসিমা, কাকিমা, খুড়ি, খুড়িমা বলে তো, খুড়িমা, দাদা ভাই সব কেমন কি হচ্ছে ভাই? এখন বেচুর কি হচ্ছে? তোমরা কি বেচুকে কেউ শিখিয়েছো না বেচু তোমাদের কাউরির কথা রেখেছে? না না না, প্রশ্নই আসে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেউ কাউরির কথা শোনার কোনো প্রয়োজনই মনে করে না, এবং বেচুরামও কাউরির, ও দিদি ঠাকুমা পিসিমা কাউরির প্রয়োজন মনে করে না, কাউরির না। এই যে এখানেই ভালোবাসার একজন জানিয়েছে, বেচুরামের কমেন্টস দেখলাম তো একদম নেগেটিভে ভর্তি, নেগেটিভে ভর্তি। তাদের মধ্যেই একজন বলেছে যে কৃষাণুকে অত আজে বাজে খাবার খাওয়া খাইও না, পারলে গরম রসগোল্লা খাওয়াও। মিষ্টির দোকানে গিয়ে বেচু আর বেচুর মা কি বললো, রসগোল্লার কথা বললো। তো বেচু তার অ্যান্সার কি দিল, কৃষাণুর জন্য ওই মাকে ডাক্তার দেখিয়ে যখন আসবে, না না মিষ্টি খায় না ছাড় তো, ঠিক এই অ্যান্সারটা এলো। ও বাদ দাও। তাহলে বন্ধুরা তোমাদের হাসি পায় জানো তো, তোমরা কাকে কমেন্টস করো বলো তো, কাকে ভালো কথা শোনাতে যাও, আমি ঠিক বুঝতেই পারি না। তোমরা দেড় বছর ধরে কি তোমাদের বিচার বুদ্ধি, তোমরা কিছু মানুষ চিনতে শেখোনি এখনো, মানুষ চেনো না যে আমি একে দুটো কথা বললে শুনবে, তাই না? তা কাকে কমেন্টস করে নিজেদের মান সম্মান নষ্ট করছো? তোমরা চিন্তা করো সেগুলো, যে আমি যেই কথাটা কাউকে বললাম, এক তো উপযাচক হয়ে কথা বলা উচিত নয় কাউকে, দ্বিতীয়ত আমি যখন ভালোবাসি, আমরা ভালোবাসি, তাহলে আমরা ভালোবেসে তো কথাটা বলেছি, তাই না বন্ধুরা? কিন্তু বেচুরাম বেচুরাম কি করছে তোমাদের ভালোবাসা নিয়ে করছে, তারপরেও তোমরা ভালোবাসছো, তোমাদের সম্মান বলে কিছু নেই, তোমাদের বিশ্বাস বলে কিছু নেই, বিশ্বাস ভেঙেছে, সম্মান নষ্ট করেছে, কিচ্ছু খারাপ লাগে না। তাহলে ভাবো এই বেচুরাম পাঁচ বছর আগে, মানে সাড়ে ছ বছর আগে টিনুর সাথে কি করেছে? ও তো ঘরের বউ ছিল। সৌমালির সাথে কি করেছে? ও তো ঘরের মেয়ে ছিল। বুঝতে পারছো? এই বেচুরাম কাউকে পাত্তা দেয় না। এতদিনে শিলাদেবী কি, শিলাদেবী বয়স হচ্ছে তো, ওনাদের তো বয়স হচ্ছে স্বাভাবিক, দিন গেলে বয়স বাড়ে, সবার যা বয়স বাড়ে, সুতরাং তাদেরও বয়স হচ্ছে। তো সেই ক্ষেত্রে মনে হয় ওর বাবা মা কি বলবো, এতদিনে মনে হয় একটু জ্ঞান বুদ্ধি চক্ষু খুলছে, কারণ সব একভাবে তো ওনাদেরও বোঝানো হচ্ছে, ওনাদেরও তো বোঝানো হচ্ছে বেচুর কর্মকাহিনী, বেচুর উন্নতি, ওনারাও তো ওনাদের সন্তান, আমাদের থেকেও বেশি ভালো ওনারা ফিল করছেন। সুতরাং ওনারাও হাড়ে হাড়ে বুঝছেন যে আমরা সব কিছু বেচুর নামে লিখে দিয়ে অত্যন্ত অন্যায় করেছি, যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ আমাদের আমাদের অবর্তমানে সব বেচুর।
এটাই নিয়ম বন্ধুরা, এটাই জগতের নিয়ম। যারা অতিরিক্ত ভালোবেসে, অন্ধ ভালোবেসে এত বড় ভুল করে না, তারা বড্ড পস্তায়, জানো তো, ম্যাক্সিমামটাই পস্তায়। কারণ তাদেরও দোষ না যাদের নামে লিখে দেয়, তারাও তাদের জীবনের বাঁচার প্রয়োজনে, তাদের হাতে সব কিছু পেয়ে গেলে উচ্ছৃঙ্খলতার প্রয়োজনে এই নোংরামিগুলো শুরু করে। এবার সেইটা বেচুর বাবা মা বুঝতে পেরেছেন। যাক গে, ভগবান যা করে মঙ্গলের জন্য। ওনারা যদি বেচুর এক তিনটে তো চ্যানেল, একটা চ্যানেল যদি বেচুর না, হ্যাঁ হ্যাঁ শিলাদেবী তো আগে রান্না দেখাতেন, টিনু থাকতেও করেছে, সন্দীপও ভিডিও, একটা রান্নাঘর, নতুন রান্নাঘর হয়েছিল, আর ওই রান্নাঘরটাকে কিন্তু প্রথমে টিনু সন্দীপকে বলেছিল যে এটাকে মুদ দোকান করলে হয় না, দোকান করলে হয় না। Speak to not. Bechuram কোনো উত্তর দেয়নি গো, বেচুরাম কোনো উত্তর দেয়নি। ও বাবা দোকান করবে, বাবা বাবা টিনু কী ভুল কথা বলেছে, টিনু তুমি কী ভুল কথা বলেছিলে হ্যাঁ ধর্মের সারকে। যাই হোক যাই হোক ফিরে আসি ধর্মের সার। তো বেচুরামকে বলেছিল টিনু, কিন্তু না, কোনো উত্তর দেয়নি। ও বরঞ্চ এইভাবে যেভাবে চলছে, এখন নিনিশা আসে তার পদোন্নতি হয়েছে, তারপরে আসানসোলের মেয়েটা ওটিকে তো ছেড়ে দিয়েছে, ওটিও একদম দিয়েছে, খাপে খাপ পঞ্চুর বাপ করে দিয়েছে। এখন নিনি সাহা, আই রে হাই, আমার তো আর বৌদি হয় না, আমার পুত্রবধূও বলতে পারছি না গো, এই ধরনের পুত্র হলে না বাবা রে বাবা ক্ষমা দাও বেচুরাম পুত্র, না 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 সৎপুত্র বলা যায় না, না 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 তাও না তাও না, কিচ্ছু না, কোনো পুত্র টুত্র নয় ভাই, বেচুরাম বেচারাম, ব্যাস বেচুরাম বেচারাম এই পর্যন্তই থাক। তো যাই হোক, বেচারামের তো অনেক, বেচুরামের তো অনেক পদোন্নতি হয়েছে, সুতরাং ওর বাবা মাও ভয় পেয়ে যাচ্ছে যে আমাদের হাতে পয়সার কোনো লেশমাত্র বেচুরাম খরচা করতে চাইছে না। এটাই টিনুর সাথে সেম সেম ঘটনা টিনুর সাথেও হয়েছে এবং বাবা মার সাথেও হতে শুরু করে দিয়েছে বন্ধুরা। তখন বাবা মা বড্ড সাপোর্ট করেছিল না বেচুরামকে, এবং টিনুর থেকে পয়সা, কিষাণুর জন্মদিনে যখন টিনু ভেবেছিল কিছু দেবে ছেলেটাকে, সেখান থেকে পাঁচ লাখ টাকা রাতারাতি হাবিস করে দিল বেচুরাম আর বেচুরামের মা। এইবারে চাইছে, এইবারে শিলাদেবীর আর শিলাদেবীর হাজব্যান্ডের টনক নড়েছে যে না, আমাদের হাতে পয়সার দরকার। তা আমি তো সেদিনকে সেই কথাই বলেছিলাম যে ছেলের তো চ্যানেল চালাচ্ছে, ইউটিউব চ্যানেল করছে, তাই না? তো শিলাদেবীর মানে বেচুর বাবার আর মায়ের ওই জমি জায়গা জমি বিক্রি করে যে ফসল ওঠে, তো সেই ফসলটার দাম তো ওনাদের অ্যাকাউন্টে যেতে পারে। একটা স্ত্রীর তার স্বামীর যদি পয়সা না থাকে না, সংসারে কোনো মান মর্যাদা থাকে না, কোনো জোর থাকে না। আর একটা পুরুষের নিজের যদি কোনো ক্ষম পয়সার জায়গা না থাকে তাহলে সংসারে কোনো পজিশন থাকে না। কি ছেলে কি মেয়ে সবাই কিন্তু আস্তে আস্তে লাথি মারা শুরু করে। সুতরাং বন্ধুরা, ওনারা কিন্তু ভুল করেছেন, ওনারা মস্ত বড় ভুল করেছেন। আর ওনাদের এবার হাতে আর কিছু নেই, সুতরাং বেচারামের তো থার্ড চ্যানেল আছে, সেটা দিয়ে দিক, দিয়ে বাবা মার নামে করে দিক, সেই চ্যানেল দিব্যি চালাবেন ওনারা। সেখানে তো বেচারাম নিজের মুখে বললো যে আমার কোনো ওখানে নাক গলাবার ব্যাপার নেই। হ্যাঁ, এইটাই উচিত ছিল, এইটাই উচিত ছিল টিনুর বেলাতেও। টিনুরও দুটো চ্যানেল ছিল, টিনুরও দুটো চ্যানেল ছিল, অনেক কষ্ট করে মেয়েটা দুটো চ্যানেল করেছিল, তুই তো কিচ্ছু করতে পারিসনি। তাহলে সেই ব্যাপারে নাক গলিয়েছিলি কেন তুই আর তোর মা? দেখলি তো ধর্মের কল কিরম বাতাসে নাড়ে। বন্ধুরা তোমরা দেখছো তো ধর্মের কল বাতাসে নড়ছে। টিনুর বেলায় নাক গলিয়ে টিনুকে বাড়ি থেকে তাড়িয়ে দিল যখন ওর বোধ বুদ্ধি হলো, কারণ বয়সটা তো কম, পুরো ম্যাচিউরিটি তখন আসার কথা নয়। ধীরে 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 প্রত্যেকটা মানুষের ম্যাচিওর হয়। দেখবে আমাদের পাঁচ বছর আগেও যা অভিজ্ঞতা ছিল না, পাঁচ বছর এখন এখন অনেকটা অভিজ্ঞতা হয়েছে। আবার পাঁচ বছর পরে দেখবে আমাদের প্রত্যেকের অভিজ্ঞতা কিন্তু অনেক বিষয় অনেক বেশি হবে। তো এইটাই নিয়ম জগতের, এইটাই জগতের নিয়ম। টিনুর বেলায় এই নিয়মটা পালন করা হয়নি। আর যেহেতু বেচারামের বাবা মা এখন অসহায় ফিল করছেন, জানে বেচারাম দেবে না, ও তো এখন নিনিশার পেছনে খরচা করবে, ঘুরবে ফিরবে বেড়াবে, নিজের খাওয়ার দিকে দেখবে, নিজের দাড়ি গোপ কি বলে সাধু সন্ত মানে হনুর মতন বানিয়ে দিয়েছে, হনুসোনার মতন নকল করছে হনুসোনাকে। আর হনুসোনা তো সবটা ক্লিয়ার করছে। তোমরা প্রত্যেক দিন হনুসোনার ভিডিও দেখছো, আমরা সবাই দেখছি। হনুসোনা নিনি সাহা সব তো বলছে। ওই ওই বাড়িতে নিনি সাহাকে আটকে রেখে দিয়ে, মানে আটকে রাখবো সরি বলবো না, ওই ওইখানেই আছে, মধ্যে মধ্যে ডাস্টবিন এসে পরিষ্কার করে। বোঝাতে পারলাম? যখন কোনো একটা চাপ পড়ে তখন ডাস্টবিন এসে মনে হয় দু একদিনের জন্য ওটাকে নিয়ে যায়, আমার মনে হচ্ছে। আমি কিন্তু শিওর নই, আমার মনে হয়েছে, বারবার বলছি আমার মনে হয়েছে। কারণ দুদিন আগেই যখন শোরগোল উঠেছিল তখন কিন্তু ডাস্টবিনকে তোমরা দেখেছো সোফাতে এসে বসতে, তখন নিনি সাহাকে সরিয়ে নিয়েছিল ডাস্টবিন। তাহলে বুঝতে পারছো একে একে দুই কিরম হচ্ছে, বুঝতে পারছো? আশা করবো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তোমাদের মাথা এত মোটা নয়, তবু তোমরা কেন যে এত দেড় বছর ধরে ভুল করলে, দেড় বছর ধরে ভুল করলে, কেন যে করলে ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, আস্তে আস্তে তো বুঝতে পারছো বেচুরাম কেমন জিনিস। আর শিলা দেবী, শিলা বেচুরামের বাবা মা এখন ফিল করছে যে আমাদের হাতে পয়সার দরকার, আমাদের চ্যানেল দে। হ্যাঁ, ওনাদের ক্রিয়েটিভিটি দেখি ওনারা চ্যানেল খুলবেন, বয়স হয়েছে, হাতে পয়সার দরকার, কেন নেবেন না? ছেলে তো একটা পয়সা আর বার করবে না। এবার নাও, সব কিছু লেখাপড়ার ব্যাপারটা এবার হয়েছে তো, হয়েছে তো, স্বাদ মিটেছে। হ্যাঁ, এই সব কিছুর জন্য দায়ী শিলা দেবী, সব কিছুর জন্য দায়ী শিলা দেবী।
প্রথম থেকে যদি ঠিক হতেন না যে না আমরা বেঁচে থাকতে এগুলো দেবো না, করেননি সবটাই। না আমার যদি সোমালি এসে নাই, যদি টিনু এসে চাই, হুম নাও এখন রান্নাবান্না করে রেস্টের রেস্টের তো বালাই বেচুরাম দিচ্ছে না ওর বাবা মাকে, আরও বেশি খাটাবে। আর চ্যানেল খোলা মানেই বন্ধুরা তোমরা সবাই বোঝো যে আরও বেশি পরিশ্রম শিলা দেবীকে, এই কৃষাণু দাদু ঠাকুমাকে করতে হবে। ঠিক হয়েছে, এগুলোই দরকার ছিল ভাই। তবে আমি বলবো কাজের মধ্যে থাকলে শরীর মন ভালো থাকে, আর হাতে পয়সা আসলেই ওনাদের অনেক ফিট হয়ে যাবেন। এখন যা করবে তাই ছেলের কাছে পয়সা চেয়ে, তোমরা দেখলে তো সেদিনকে কীর্তন শুনতে যাওয়ার সময় রাত্রিবেলা পঞ্চাশ টাকা দিয়েছে মায়ের হাতে, আধ মাইল দূর হাঁটা, নিজের মুখে বেচারাম বলল, সেখানে মা হেঁটে যাবে। তারপরে মা যখন বললো একটু দিয়ে আসবি, এই সুর মায়ের, মায়ের এই সুর, তখন চলো এই আবার দিয়ে আসতে হবে, এই কথাটাও বলেছে বেচারাম। বুঝতে পারছো? এই জন্য না প্রত্যেক মানুষের বয়সকালে সব কিছু উজাড় করে সন্তানদের দিতে নেই। সন্তানরা তো আপনজন, মানে সব থেকে নিজের। তা আপনি বাঁচলে বাপের নাম কথাটা মাথায় রাখতে হয়। আমার থাকলো আমার অবর্তমান আমার সন্তানের, এটাই তো জগতের নিয়ম, জগৎ জুড়েই নিয়ম চলছে। তাহলে এখানে কেন ভুল হয়েছে? করা উচিত নয়। সন্তানকেও বোঝা উচিত, পেরেন্টসকেও বোঝা উচিত, পেরেন্টসদেরও বোঝা উচিত। যাই হোক, এখন ওর মায়ের নামে তো চ্যানেল, মা বাবার নামে চ্যানেল খুলছে, ওখানে বেচারামের কোনো অধিকার থাকবে না। তবে হ্যাঁ, মনে হয় এডিট করবে বেচারাম, আস্তে আস্তে ওর বাবাও শিখে যাবে, বাবাও শিখে যাবে, নিশ্চয়ই শিখে যাবেন, কারণ উনি তো করিতকর্মা। ওই টুকটাক এদিকে ওদিকে সেদিকে গেট ফেট না বানিয়ে ওগুলো তো লোকেই করে, আমাদের প্রত্যেকের আছে। ওইখানে টাইম পাস না করে চ্যানেলের প্রতি টাইম পাস করলে হাতে দুটো পয়সা আসবে, আর এটা জীবনে বেঁচে থাকার একটা অবলম্বন হবে ইউটিউবটা। সুতরাং ফালতু বিষয় নিয়ে ওনার বাবা মানে কৃষাণুর দাদু বড্ড সময় নষ্ট করে ফালতু জিনিস নিয়ে, ফালতু জিনিস নিয়ে, একেবারে ফালতু জিনিস নিয়ে অপচয় করেন। ওই কর্ম না থাকলে যা হয়, এখন কর্ম পাচ্ছেন, এইবার মন প্রাণ দিয়ে বয়স্ক মানুষ নিশ্চয় করবে, হাতে পয়সা আসলেই বললাম আর মনে আনন্দ থাকবে, শান্তি থাকবে, যে কথায় কথায় ছেলের কাছে চাইতে হবে না। কারণ বেচারামের যা এখন অবস্থা বন্ধুরা, বেচারামের উপর ভরসা করার জায়গা আর নেই, না তোমাদের আছে, না বেচারামের বাবা মার আছে, কাউরির নেই। ওরা এখন যৌবন না, যৌবনে তো অনেক কিছু দরকার ভাই। আমি তো হই ঠাকুমা, দিদিমা, কাকিমা, পিসিমা, বুড়ি, তাহলে আমি কি করে সবটা ক্লিয়ার করি বলো? আমার বয়স দিয়ে আজ থেকে দশ বছর আগে হতো না, তাহলে অনেক কন্ট্রোভার্সিটা না এমন জমিয়ে ক্ষীর করতাম না, যেগুলো এখানে এখন বলতে পারি না। তারপরে একটা কি বলবো, সংস্কারযুক্ত পরিবারের মেয়ে এবং বউ, মানে শিক্ষা সব কিছু কালচার আলাদা, সেখানে আমি এইভাবে করতে পারি না, করা উচিত হবে না।
হবে না। সুতরাং বুঝতে পারছো আমাকেও কন্ট্রোভার্সি কিন্তু অনেক চেপে চুপে করতে হয়। যদি বললাম আজ থেকে দশ বছর আগে হলে না ফাটিয়ে দিতাম, অনেক কিছু দেখছি, বুঝছি, বলতে যাচ্ছি, সব কিছু মনে হচ্ছে যেন খুললাম খোলা কন্ট্রোভার্সি করি, কিন্তু না ভাই না, এইটুকু পাবন্দি থাক, দরকার আছে এটুকুরও, এটুকুর ভীষণ দরকার। তো যাই হোক বন্ধুরা, আজকে কন্ট্রোভার্সিটা মনে হচ্ছে যেন বেচুর ওই খেজুর গাছের রসের মতন, ওর মা গুড় বানালো, তাই তো ভালোই গুড়টা হয়েছে, কিন্তু বেচুর রস কিনতে গিয়ে ঠকে গেল। এর চেয়ে গুড় কিনলে বেচুর বেশি প্রফিট হতো গো। কারণ এখন বিক্রেতা, যারা বিক্রেতা না, এটা নিয়ম জগৎ জুড়ে এই নিয়ম চলছে, তারা যেখানে দুটো পয়সা বেশি পাবে, যে খরিদ্দারের খরিদ্দারের কাছে পয়সা বেশি পাবে, সে তারা সেইভাবেই নিয়ে নেবে। সুতরাং এখানে খেজুর রস যিনি বিক্রি করছেন তার কোনো দোষের ব্যাপার নেই, সে পেয়েছে বেচারামকে, নিয়েছে, এবার আরও কাউকে পেলে আর থেকে তার থেকেও বেশি নেবে, আবার অনেক সময় তা আরও কাউকে পেলে তার থেকে কমেও দেয়, সে তারা খরিদ্দার বুঝে দর হয় ভাই, এটাই জগতের নিয়ম। তাই যাই হোক, বেচা তো বেচারাম তো রস খেয়ে খুব একটা সুখী হলো না, তো জানি না। আর ওই যে বললাম আমি যে সবটা কথাটা বলা আমার ঠিক উচিত হবে না, তাহলে তো আমি ডাস্টবিন হয়ে যাব, তাই না বন্ধুরা? ডাস্টবিন আর আমার তো তফাৎ থাকবে কোথায়, একটা তফাৎ তো রাখতে হবে। সুতরাং আমি বলতে পারবো না, অনেক কিছু বলতে চাই এখানে, অনেক কিছু জমিয়ে বলতাম, বলছি তো, আজ যদি ঠিক মতন কন্ট্রোভার্সি করতাম না, জমিয়ে ক্ষীর করে দিতাম একদম, কিন্তু পারছি না, একটা বাধা আছে, বাধা আছে, সেই জন্য আমি এইভাবে খুললাম খুললা কন্ট্রোভার্সি করতে গিয়েও আমার মানে যতটুকু খুললাম খুললা করা যায় ঠিক ততটুকুর মধ্যে রেখেই আমাকে কন্ট্রোভার্সি করতে হয়, কারণ আমিও তো এখানে রোজগার করতেই এসেছি, লুকিয়ে তো লাভ নেই। তো যাই হোক বন্ধুরা, সবাই হ্যাঁ শুধু রোজগার নয় ভাই, তোমাদের হাসি আনন্দ দিতেও এসেছি, শুধু রোজগার না, নিজেকে ভালো রাখার জন্য এসেছি। কন্ট্রোভার্সি ভীষণ একটা মানে কি বলবো আকর্ষণীয় জিনিস, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে করতে। তো যাই হোক, বেচারাম তো খেজুরের রস খেয়েও কিছু পেল না, এবং বেচারামের কমে মানে কি কি বলি বলো তো, খেজুরের রস খেয়ে পেল না, অনেক দিক থেকে বেচারাম, অনেক দিক থেকে বেচারাম সব কিছু খুইয়ে ফেলছে, অথচ ঠিক প্রাপ্য সম্মান পাচ্ছে না। কেন বন্ধুরা, এত ভালোবাসার একজন থাকতে তোমরা কেন এরকম আঘাত দিচ্ছ ওকে? কেন ও ট্যুর করে এলো, ও ঠিক মতো রেসপন্স পেলো না? কেন বন্ধুরা, কেন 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 রে, কেন কেন কেন? ডাস্টবিনের। যাই হোক বন্ধুরা, বেচারামের মা বাবা মা ভালো সিদ্ধান্ত নিয়েছে যে বেচারাম চ্যানেল তারা নিজেরা করবে, এটা খুব দরকার ছিল। আমি বলেছিলাম অনেক আগের ভিডিওতে যে করুক না, ফালতু এখান ওখান সেখান বাঁশ পুঁতে পেরেক ঠুকে উনুন বানিয়ে কাঠ দিয়ে তক্তা বানিয়ে গর্ত করে না করে এইসব না করে কাজের কাজ কিছু করুক, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। তা এতদিনে ওনাদের বুদ্ধি সুবুদ্ধি হয়েছে, চ্যানেল বেচারাম দিচ্ছে এবং মন দিয়ে চ্যানেল করুক, নিশ্চয়ই পারবে দাঁড়াতে। তোমরা তো আছোই, তোমরা তো আছোই, খুব তাড়াতাড়ি ওরা দাঁড়িয়েই আছে, সতেরো হাজারের চ্যানেল আছে, ওরা তো দাঁড়িয়ে যাবেই, তোমরা তো আছোই সাপোর্ট করার জন্য। সুতরাং আমাদেরও একটু করো, হ্যাঁ ওদের তো একশো বার করবে, আমিও করব, আমাদেরও একটু করো, সবাই সবাইকে সাপোর্ট করব। তবে হ্যাঁ, বেচারামকে একদম না, বেচারামের ওপর আমার ঘেন্না এসে গেছে, ভীষণ ঘেন্না এসছে, বিরক্ত লাগছে বেচারামকে দেখে। বেচারাম কি ছিল আর কি হলো, এটাই বলে ধর্মের কল বাতাসে নাড়া। বড্ড লোভী, বড্ড লোভী বেচারাম। না মানুষ হিসেবে ভালো, না স্বামী হিসেবে ভালো, না সন্তান হিসেবে ভালো, না ভাই হিসেবে ভালো, না বাবা হিসেবে ভালো। বেচারাম কোনো ধার থেকে পারফেক্ট নয়। মিলিয়ে নিয়ে কথাটা অলরেডি অনেক বিষয় মিলে গেছে, এবার বাদ বাকি যেটুকু আছে মিলবে, দেখো মিলবে কথাটা, কোনো ধার থেকে পারফেক্ট নয়। আর টিনুকে দেখো, ঘুরতে গেছে, বেড়াতে গেছে, যেখানেই যাক, ও কিন্তু ওর ভিডিও সেই সুন্দরভাবে মানে ব্যবসার কথা বলেই যাচ্ছে। একেই বলে বুদ্ধি, সুবুদ্ধি, বুদ্ধিমতী। তোমরা খুব বলেছিলে না টিনুকে, খুব বলেছিলে, মেয়েটাকে একেবারে ঝাঁঝরা করে দিয়েছিলে যাতে আর উঠে দাঁড়াতে না পারে। বেচারাম আর বেচারামের মা করেছিল, ওর বাবা সব পরিবারের সবাই করেছিল, এবার তোমরাও তখন সঙ্গ দিয়েছিলে। এখন আস্তে আস্তে তোমরা ফিল করছো যে না, দোষ তো দুপক্ষই করেছে, তাহলে এক পক্ষকে এক পক্ষকে কেন আমরা এইভাবে এইভাবে কেন টিনুর ওপর টিনুকে নিয়ে যা যাচ্ছা তাই কমেন্টস করবো, টিনুর সাথে বাজে ব্যবহার করব। এখন দেখো টিনুর কমেন্টস বক্সটা দেখো আর সন্দীপেরটা দেখো, দুজনেরটা মিলিয়ে নাও, তাহলেই তোমরা তোমাদের উত্তর পেয়ে যাবে। আশা করছি উত্তর পাবে। তো যাই হোক বন্ধুরা, আর ডাস্টবিন ঝিমিয়ে পড়েছিস কেন রে? আবার তো দেখছি বৃষ্টিকে নিয়ে করছিস, তো যাকে নিয়ে করিস করিস, মধ্যেখানে কিন্তু ভাই একটু একটু দিস, জানিস তো কেমন যেন লাগছে, কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে ডাস্টবিন, কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে জানিস তো।
কি বলবো বলতো ডাস্টবিন, কি বলি, মধ্যে মধ্যে যদি তোর ওই মিষ্টি মধুর বাণী না শুনি না, যেন কেমন কেমন লাগছে। মধ্যে মধ্যে দু একটা দিস, দু একটা দিস, অপেক্ষায় রইলাম। আসলাম হ্যাঁ ডাস্টবিন। বন্ধুরা আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।